করে দেখে একটু সোজা হয়।
ঘুম থেকে উঠে আগে মুরগির খোয়ারের দুয়ারটা মেলে দিচ্ছি। কি বলতো, মুরগিগুলো সবার আগে উঠে, আমি ওঠার আগে মুরগিগুলো উঠে আবার মানে চেঁচামেচি শুরু করে দেয়, সেজন্য উঠে আগে মুরগির খোয়ারের দুয়ারটা মেলে দিলাম। আর গ্রামে এই জিনিসটা হয়, মুরগি সবাই মানে পালন করে, তো আমিও মুরগি পুষি। তো দেখো তারপরে গেছি গোবর আনতে। আমাদের বাড়িতে গরু নেই, তো সেজন্য গেলাম গোবর আনতে, বান্ধের ওপার থেকে গোবর নিয়ে বাড়িতে আর কি। তো আমাদের হিন্দু মানে গ্রামে আর কি, আর হিন্দুদের মধ্যে গোবর ছড়া দেওয়া ভালো, তো সেজন্য আমিও ভাবলাম আজকে দিয়ে দিই, আজকের দিনটাও ভালো, আজকে বৃহস্পতিবার। তাই বাড়িতে এসেই কিন্তু গোবর গুলিয়ে ছড়া দিচ্ছি। কি বলো তো, সূর্য ওঠার আগেই গোবর ছড়া দিতে হয়, সূর্য উঠলে দেওয়া যায় না। তো এটা মানে আমি শুনছি আমার মার কাছ থেকে, তাই তোমাদেরকে বললাম। আর শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমায় গোবর ছড়া দেওয়া যায় না, তো আমিও দিই না। আমার মা বলছে যখন থেকে তখন থেকে দেই না। বৃহস্পতিবার, সোমবার, বুধবার, শুক্রবার এগুলো দিন ভালো, তো তখন গোবর ছড়া দিই। তো আমি ভাবলাম আজকে গোবরটা ছড়া দিয়ে দিই, আজকে যেহেতু আমি তাড়াতাড়ি উঠছি, সূর্য ওঠেনি সেজন্য। তারপরে দেখো উঠোনটা ঝাড় দিচ্ছি। আর আমার তো সকালের কাজ হচ্ছে মুরগির খোয়ার দুয়ারটা মেলে দেওয়া, আর তারপরে যে উঠান ঝাড় দেওয়া। তো আজকে কি করছি, এই গোবর ছড়া দিলাম, তো সেজন্য একটু লেট হলো। হ্যাঁ, এদিকে সূর্য আস্তে আস্তে উঠতেছে। তারপর দেখো অনেকক্ষণ পরে আমি কিন্তু চলে আসছি রান্না করতে। তোমার দাদাভাই বাড়িতে চলে আসছে, তো সকালবেলা ডাল আর আলু ভাজি করছি, তো সেজন্য আর দুপুরবেলা খেতে ইচ্ছে করছিল না। তো বাড়িতে মুরগির ডিমটা ছিল, ওটা ভেজে তোমার দাদাভাইকে দিব। আর খেতে ইচ্ছে করে না জানো তো, বাড়িতে মুরগি আর কি পালন করলে এটা সুবিধা হয়, যখন খাওয়ার ইচ্ছা করবে একটা ডিম ভেজে নেব। হ্যাঁ, আর তারপরে দেখো আমি কিন্তু হাটে আর যাওয়ার দরকার নেই, তোমার দাদাভাই এখন চলে এসেছে, সেই জন্য তোমার দাদাভাই হাটে মানে বাজার করে নিয়ে আসছে। তো দেখো অনেকগুলো বাজারে করে নিয়ে আসছে, এক জায়গায় নিয়ে আসছে। তো এগুলো একটা একটা করে মানে আলাদা আলাদা করে রাখবো, কী বলতো আমারও সুবিধা হবে। তো সেই জন্য খালি ব্যাগ থেকে সবগুলো ঢাইলা নিছি, নেওয়ার পরে ঝুড়ির মধ্যে রাখবো। তো তারপরে আমি কিন্তু রেডি হয়ে নিছি, রেডি হয়ে এক জায়গায় আর কি যাব, আমার বাড়ির সবাই মিলে যাবো আর কি, ফ্যামিলিটা, তোমার দাদাভাইও যাবে। তো ভালো হয়েছে আজকে যেহেতু আসছে, তো বিয়ে বাড়িটা যাচ্ছি। তো দেখো আমি যাওয়ার পথে গেটে আর কি এখন বাড়ি আর কি বিয়ে বাড়ির ঢুকতেছি। হ্যাঁ, তারপরে দেখো কোন এটা একটু, তারপরে অত লোক এখনও আসেনি, আমি ভাবলাম তাড়াতাড়ি করে যাই। তারপরে দেখি ওরে বাবা, ওইদিকে তো অনেক লোক, চাউমিন, সরি চাউমিন না, ফুচকার দোকান দিছে না ওইখানে। আর দেখো কেউ সোয়েটার পরে না, আমাকে তোমার দাদাভাই সোয়েটার পরে নিয়ে গেছে, জ্যাকেটটা পরে। তো গেছি, এখন না পরলে তো রাগ করবে, ঠান্ডা লাগবে, তোমার এক্সট্রা লাগবে না, ঠান্ডা লাগলে জ্বর হবে, হ্যান বলবে ত্যান বলবে, সেই জন্য আমিও পরে নিচ্ছি। দেখো এই যে এখানে প্রচণ্ড ভিড়।
জিলিপি, তারপরে পকোড়া, তারপরে ফুচকা, তারপরে হচ্ছে কফি, এগুলো কিন্তু আমি আগে খেয়ে নিছি জানো। আর তারপরে তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর ভিডিও করার লোক ছিল না, সেজন্য অনেকক্ষণ পরে দাঁড়িয়ে থাকতে থেকে 11টার সময় খেতে বসছি। খাওয়ার পরে দেখো আমি অনেক কিছু আর কি নিছি, কিন্তু কোনো কিছু খেতে পারি না। আমার বিয়ে বাড়িতে এটাই সমস্যা, কিছু খেতে পারি না। আর মাছ মাংস অনেক কিছু করছে।
3টা, 3:30 বাজে, তা উঠেনি। এইবার দেখো, এবার মোবাইল দেখছে না, ক্যামেরা বার করে দেখে একটু সোজা হয়। চান করবে কতক্ষণ, খাবে কতক্ষণ, নাটকটা দেখো না। হাসি হাসি পায়। দেখ তো, দিয়ে কতক্ষণ কি করে দাঁড়া, কতক্ষণ কি করে খাবে না? হ্যাঁ, ভাত কতক্ষণ কতক্ষণ?
আর এটা বলে ছোট্ট বাবু, খিদা পায় নাই তোমার? এই পেন খিদা পায় নাই? হ্যাঁ,
কি? কি রে, উঠো, সত্যি উঠো।
কালকে রাত্রে এসে আর ভিডিও করা হয়নি, কালকে অনেক রাত্রে আসি তো সেই জন্য হয়নি। তো এটা পরের দিনের আর কি। সকালে খাওয়া দাওয়ার পরে ঘুমাইছি, ঘুমার পর অনেক লেট করে উঠছি, 2:30টার সময় উঠলাম, উঠে চান টান করলাম। তোমার দাদাভাইকে কতক্ষণ থেকে বলতেছে খাবা না খাবা না উঠো, আর উঠে না। তো তোমরা দেখলে কত মানে ইসে করে উঠাইলাম, উঠার পরে এখন খাবো। আর আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো টাটা।